আজকে আমি হামস্টারের একটা আপডেট নিয়ে কথা বলবো। হামস্টার একটা নতুন আপডেট দিছে, আমরা কিন্তু অনেকেই জানি না কি আপডেট আসছে হামস্টারের। আমাদের ইউটিউবাররা অনেক কিছুই অনেক কিছু বলে, একজন বলে অন্য, এই যে নতুন এয়ারড্রপ আসবে, আর একজন অন্য একটা বলে, মানে এরকম করতে করতে আমাদের মাথায় নষ্ট করে ফেলছে ওরা, ঠিক আছে? তাহলে আমরা এখন কোথায় যাব সেটা বুঝতে পারতেছি না। আমি আপনাকে আজকে একটা ওদের ওয়েবসাইটে, ওদের নাইজেরিয়া থেকে নাইজেরিয়া থেকে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে ওরা আর কি একটা পোস্ট করছে, আমি ওটা দেখিয়ে দিচ্ছি। ওটাতে কি বলছে জানেন? ওটা একটু পরে আমি দেখাচ্ছি, আপনারা ততক্ষণে আমার ভিডিওটা লাইক করে দিন। তো দেখেন, আমি গুগলে ঢুকছি একটা কাজ করার জন্য, তো গিয়ে ফার্স্টে আমার ওইটাই চোখে পড়লো। দেখেন আমি এখন আমার ক্রোম ব্রাউজারে ঢুকছি, ওদের একটা আপডেট চলে আসছে। এই যে দেখেন, ঢোকার সাথে সাথে ওদের আপডেটটা চলে আসছে নাইরা নাইরা ম্যাট্রিক্স থেকে ওদের আর কি দেখায়। এই যে এনাদের, এনাকে আমি দেখছি অনেক কয়বার ওদের, এই যে মিখাইল এন ডি ইউ কে, মানে ওদের একটা পার্সন আর কি, ওদের সদস্য, তারাই এটা পোস্টটা করছে। এখানে বলছে যে Hamster Kombat players to receive sixty percent of total token apply supply token supply sorry. যাই হোক, এখানে বুঝতে পারছেন এখানে কি বলছে। আর এখানে দেখেন একটা মার্কেট নামে অপশন আছে, এই যে মার্কেটে যদি একটা ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে মার্কেটটা, এই এই যে মার্কেটটা দেখেন কোত্থেকের, এক্সক্লুসিভের। আর এখানে কি লেখা আছে, ইন বাই নাইজেরিয়া। এখানে আর কি এই যে কারেন্সিগুলো নাইজেরিয়ার, এটা একটা নাইজেরিয়ার থেকে একটা পোস্ট করা হয়েছে, এরকম পোস্ট। যারা এটার সম্পর্কে জানেন না যারা, তারা কিন্তু ইংলিশ যারা বুঝেন তারা কিন্তু এটা নেবেন। আমি এটাকে বাংলা করে দেখাচ্ছি কি বলে এটা, এটার মানে কি। এই যে দেখেন যে ইংলিশে কথাটা যে বললো, আমি ওটা আগে কপি করে নেই, আমি একটা ব্যাক করব। এই যে দেখেন এখানে বলছে Hamster Kombat players to receive sixty percent of total token supply. তাহলে আমি এখানে আগে এটা, আপনারা যারা ইংলিশ বোঝেন না, আমি এটা নিয়ে নেই। এখানে বলছে কি সেটা আমি বুঝতে পারছি, তারপরে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ইংলিশ টু বাংলা ওয়েবসাইটে। তো এখানে এসে আমি ওটা পেস্ট করে দিলাম, পেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন এখানে নিচে লেখা আসছে hamster Kombat খেলোয়াড়রা মোট টোকেন সরবরাহের সিক্সটি পারসেন্ট পাবেন, মানে ষাট পারসেন্ট পাইবেন। আপনারা যত টোকেন কালেক্ট করবেন তার ষাট পারসেন্ট আপনারা রিসিভ করতে পারবেন, আপনারা ওখান থেকে উইথড্র করতে পারবেন ষাট পারসেন্ট, মানে চল্লিশ পারসেন্ট থেকে যাবে ওখানে। এটা কিন্তু বলছে আজকে। তো এটা আজকেরই একেবারে একটা তাজা একটা নিউজ, আপনাদের কাছে শেয়ার করার ইচ্ছা হলো তাই শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তখন।